এরকম করলে মুটিয়ে যাবে।
শুভ সকাল বন্ধুরা, আজকে অনেকদিন বাদে আবার সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে কোনো গন্তব্য স্থির করা হয়নি, তবে সময় বেঁধে রেখেছি তিন ঘন্টার মতো সাইক্লিং করব। এই হলো ফুলিয়ার আন্ডারপাস, কৃষ্ণনগরের দিকে যাই। তাহলে চলো তোমরা দেখতে থাকো। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছে GB RIDE, আর তোমরা দেখতে থাকো ভোরের বারো নম্বর জাতীয় সড়ক কেমন দেখতে। এই হলো ফুলিয়া ওভারব্রিজ, আর সামনে শান্তিপুর, কৃষ্ণনগর। সাইকেলটা বেশ কিছুদিন ঘরে পড়েছিল, সাইক্লিং করা হয়নি, সাইকেলের যত্নও নিইনি, সাইকেলের হাওয়াটা কমে গেছে। এত সকালে কোনো সাইকেলের দোকান খোলেনি এখনও, যে একটু হাওয়া দিয়ে নেব। দেখি কখন কোনো সাইকেলের দোকান পাশে খোলা পায় রাস্তার ধারে, একটু সাইকেলের চাকায় হাওয়া দিয়ে নিতে হবে। এই রাস্তায় আমাদের বহুবারই আসা হয়েছে, তোমরা আগের ভিডিওগুলোতেও দেখেছো। কালো বস্তার ঘাট যখন করেছি এই রাস্তা দিয়ে যেতে হয়। সাইকেলের চাকায় হাওয়া কম থাকলে সাইকেল টানতে খুবই কষ্ট হয়, অল্পতেই হাঁপ ধরে যায়। এই হলো ফুলিয়ার তারক ব্যানার্জি, তারক ব্যানার্জির মাঠ বলে এটাকে। আর ওই পেছনে ফুলিয়া বাস স্ট্যান্ড, বেশ কিছুটা দূরে ওই পেছনে ফুলিয়া বাস স্ট্যান্ড। আর ওইদিকে ওইদিকে আমি যাব শান্তিপুর। তাহলে আজকের ভিডিও চলো তোমরা দেখতে থাকো, আর রাস্তায় যা হয় তোমাদের সাথে শেয়ার করবই। চলো আপাতত রাখছি। দেখো পেছনে সূর্য, আর এই ভোরে রাস্তার পেছনটা দেখো কুয়াশায় ঢেকে আছে এখনো। প্রায় আটটা পাঁচটা চললো, এখনও রাস্তার কুয়াশাটা কাটেনি। অল্প কিছু কেটেছে, তবুও কুয়াশায় ভরা রয়েছে রাস্তা। আপাতত রাখছি, তোমরা দেখতে থাকো। এই হলো শান্তিপুরের বাইপাস শুরু, আর ওই যে রাস্তা দেখতে পাচ্ছ ওটা শান্তিপুরের ভেতর দিয়ে বেরিয়ে গেল। আর আমি যাব শান্তিপুর বাইপাস হয়ে সোজা। শান্তিপুরের ভেতর দিয়ে যাওয়ার থেকে এই রাস্তা দিয়ে গেলে অনেকটা সহজও হয়, অত অলিগলি পড়ে না, একদম সোজা বেরিয়ে বেরিয়ে যাওয়া যায় শান্তিপুরের বাইপাসের শেষ প্রান্তে। এখান থেকে প্রায় দেড় থেকে দু কিলোমিটার পরে তোমরা যে আমার আগের ভিডিওতে অদ্বৈত পাঠের দর্শন করেছো, সেই জায়গাটি এখান থেকে প্রায় দু কিলোমিটার হবে, একটু বেশি হতে পারে, আনুমানিক দু কিলোমিটার। এবার আমাকে উঠতে হবে ওই দূরে দেখতে পাচ্ছ কিনা ওভারপুলে। পুলে উঠছি, একটু ব্রেক দিতে হবে সাইকেলে, এখন কিছুটা রাখছি ভিডিও। এখান থেকে দিগনগর বারো কিলোমিটার, কৃষ্ণনগর উনিশ কিলোমিটার, বহরমপুর একশো নয় কিলোমিটার। দেখি ভিডিও অন করা অবস্থায় উঠতে পারি কিনা, ওটা তো যাবেই, পরিশ্রম হবে। চলো তোমরা দেখো, ওভারপুলে উঠছি। শান্তিপুর বাইপাস শুরু করে কিছুটা এগিয়েই এই ওভারব্রিজটি পড়বে। এরকম আজকের যা গন্তব্য, যে সময়ের গন্তব্য রেখেছি, এরকম আরও দুটো পুল পড়বে। সাইকেলের চাকায় হাওয়া নেই, বেশ বেশ পরিশ্রম হচ্ছে। এতটা পরিশ্রম হয় না, রানিং উঠে যায় কিছুটা। আর দেখো ওপর থেকে নিচের ভিউটা দেখো, ব্রিজের ওপর থেকে ভিউটা দেখো। বাতনা ওভারপুল, এর নিচ দিয়েই বাতনা স্টেশনের রেল লাইনটি চলে গেছে।
অভ্যেস না থাকলে যা হয়। এমনি প্রতিদিন সাইকেল চালানো হয়, শুধু বাড়ি থেকে কাজ, কাজের থেকে বাড়ি। এই আমি সাইক্লিংয়ের জন্য কিছু এক্সট্রা করে পরিশ্রম করি না, যেটা করা খুবই দরকার। দেখি তোমাদের দেখাতে পারি কিনা এখান থেকে। এই নিচ দিয়েই বেরিয়ে গেছে রেল লাইন। ওই হইল বাথনা কৃত্তিবাস রেল স্টেশন, আর এই তার ওইদিকে শান্তিপুর স্টেশন। আর বেশ কিছু যাওয়ার পরে দেখাচ্ছি রাস্তায় কি হয়। বা শান্তি পাওয়া গেল। এখন একটু ঢালু পেয়েছি। আমরা সহজটাকে খুব মন ভরে নিই, কিন্তু কঠিনটাকে দূরছাই দূরছাই করে উফ উফ আহ করে ওঠি। আমি কেন, আমরা কেউ, আমাদের কেউই বুঝতে চাই না, কষ্ট হলে কষ্টের পরে সুখ আছে, আর সুখ যেমন আছে তারপরে কষ্ট অবশ্যই আছে। কষ্ট না করলে সুখের আনন্দটা উপভোগ করা যায় না। কৃষ্ণনগর যাওয়ার পথে এখনও পর্যন্ত দুটি ওভারপুল পড়লো, তোমাদের বলেছিলাম আরও একটি আছে, ওই সামনে দেখতে পাচ্ছ ওই একটি ওভারপুল, আরও একটা পড়বে, দেখি কখন পড়ে। বাঁদিকে শান্তিপুর, সোজা কৃষ্ণনগর। এখন আমরা সোজা বেরোবো, কৃষ্ণনগরের দিকে যাচ্ছি। শান্তিপুর বাস স্ট্যান্ড, ওই বাঁদিকে চলে গেল শান্তিপুর, এই সোজা। আমি এখন যাব সোজা। ইস্কন আটত্রিশ কিলোমিটার, বহরমপুর একশো নয়, মালদা দুশো তেইশ কিলোমিটার। আমরা ইস্কনে যাব না, ওই রাস্তা ধরে চলি, দেখি কতটুকু যাই আজকে। আর দেখো আমাদের গ্রামের হাই রোডের দুধার দিয়ে এরকম প্রচুর জায়গা দেখতে পাবে, যেগুলো এখন ধান চাষ নতুন করে হচ্ছে। পুরোনো ধানগুলি উঠে গেছে, আবার নতুন করে ধান চাষ করছে চাষিরা। এখন সেই মাঠের সবুজ ভাবটা আপাতত নেই। আবার মাসখানেক বাদে এখানে এলে পরে পুরো মাঠ সবুজে ভরা থাকবে।
ব্রিজের ওপরে উঠে গেছি, এখানে এক থেকে দু মিনিট দাঁড়াবো। এখন এখান থেকে বেরিয়ে যাব। প্রচণ্ড গরম লাগছে, শীতের বেলাতেও এত গরম লাগছে, সাইকেল না চালালে বুঝতে পারবে না। এখন রোদটা বেশ উঠেছে, এখন বাজে আটটা পঁয়ত্রিশ। এখন আছে শান্তিপুর বাইপাসের শেষে, এখানেই ওই পেছনে একটু শান্তিপুর, আর বেরিয়ে যাবো এদিকে। চলো, অনেকক্ষণ বিশ্রাম নেওয়া হলো এখানে, প্রায় মিনিট দুই তিনেক। এখন সামনের দিকে এগোবো, চলো এগোনো যাক। আর পাঁচ ছশো মিটার পরেই গোবিন্দপুর মোড়। তোমাদের আগেই বলেছি সাইকেলে হাওয়া কম ছিল বলে পরিশ্রম হচ্ছে। এই দেখো, এই ছোট্ট ছোট ভাইরা এই দোকানটা আপাতত পাহারা দিচ্ছে, এদের কাছ থেকেই সাইকেলে হাওয়া দিলাম। ওদেরকে বললাম আমার খুচরো কম আছে তিন টাকা, বলো ফেরার পথে দিয়ে যেও, ওরা মেনে নিল। তোদের নাম বল।
রেহান আমার নাম।
আর
জামাল। রিয়াজ।
আর তোর?
নুরুদ্দিন। মুসা।
হ্যাঁ, শুনেছ, এই ছোট্ট খুদে বাচ্চারাই এই গ্যারেজটা আপাতত দেখাশোনা করছে। তো চলো এভাবেই এরা চলার পথে রাস্তায় তোমাদের আরও কত লোকের সাথে দেখা হয় তোমাদের সেগুলো দেখাবো। তা এখন সাইকেলে হাওয়া দেওয়া হয়ে গেছে, এবার এগোবো সামনের দিকে। চলো রাখছি, যাওয়া যাক। একটু স্বস্তি পাওয়া গেল সাইকেলের চাকায় হাওয়া ভরে। ওই ছোট্ট ছোট বাচ্চাদের সাথে কথা বলে যে কি আনন্দই লাগলো তা ভাষায় প্রকাশ করা যাবে না। যাই হোক, রাস্তায় চলতে গেলে এরকম অনেকের সাথে দেখা হয়, তাদের সাথে কথা বললে বেশ কি বলবো আনন্দ তো লাগেই, মন থেকে আরো উৎসাহ বেড়ে যায়। কিছুটা স্বস্তি পাওয়া যাচ্ছে সাইকেল চালিয়ে।
দাঁড়িয়েছিলাম, গায়ে ঘামটা বেরিয়ে পড়েছে, আর এই হাওয়ায় বেশ হালকা ঠান্ডা লাগছে, তবে বেশ ভালো লাগছে এই ঠান্ডাটা। অসহ্যকর ঠান্ডা নয়, গরমের থেকে অনেক ভালো। আমরা দিগনগর চলে এসেছি, এখান থেকে এখনো বেশ কিছুটা দূর। বাগদিয়া চলে এসেছি, ভুল বললাম, বাগদিয়া চলে এসেছি। এখন দিগনগর পৌঁছতে পারিনি, অনেক স্লো চলেছি আজকে, অনেক। এই দিক থেকে এলাম, কিছুটা দাঁড়ালাম, আর যাবো কৃষ্ণনগর। এখান থেকে আর পাঁচ কিলোমিটার দেখাচ্ছে। আর যেই কারণে দাঁড়ানো, দেখো ধান শুকোতে দিয়েছে, আর দেখো পায়রা, শালিক, গোবরে শালিক, কত পাখি এখানে ধান খাচ্ছে। চলো দেখি কাছ থেকে ছবি তুলে দেখি। ওরা ওদের মতো খাবার খাক, আর আমি এখন এতে বেরিয়ে যাব। এবার রোডে উঠবো, বাঁদিকে কালীহাট, সোজা ডালখোলা। কৃষ্ণনগরের হাতজাংলা পৌঁছে গেছি, আর দুশো তিনশো মিটার পরেই হাতজাংলার যে হোটেল পাড়া বলে বা বসাক পাড়া বলে, এখানে পৌঁছে যাব। সকাল নটা পঁচিশ, প্রায় দেড় ঘন্টা সাইক্লিং করে ফেললাম। আমি ভাবছিলাম এই দেড় ঘন্টা সাইক্লিং করে ব্যাক করব, তিন ঘন্টার যে সাইকেল ভ্রমণে বেরিয়েছিলাম সেটা হয়ে যাবে, কিন্তু দেখলাম এত দূর এসেছি, সামনে আমাদের ডক্টর সঞ্জয় রাহার ডাক্তারখানা আছে, ওখানে উনি আছেন। মনে হলো এত দূরে এসেছি, ওনার সাথে দেখা করেই যাই। সময় একটু আরও বেশি লাগবে, লাগুক তাতে ক্ষতি কী। চলার পথে প্রায় আমার গন্তব্যে চলে এসেছি, সামনেই কৃষ্ণনগর। আসার পথে এই বসাকপাড়া পার করে বাঁদিকে দেখো এই সুন্দর মন্দিরটি দেখতে পেলাম। তোমাদের না দেখিয়ে পারলাম না, ভাবলাম এটা না দেখালে অসম্পূর্ণ থেকে যাবে।
এই হলো আমার সাইকেল, যা ঠিকানা দিয়েছে ঠিকানা পার করে চলে এসেছি। এবার একজন জিজ্ঞাসা করলাম, বলে একটু উল্টো দিকে যাও, ইউকো ব্যাংক, ইউকো ব্যাংকের নিচে আছে। ইউকো ব্যাংকটা কোথায় দেখি, আমার দাদুকে ফোন করে দেখি। অবশেষে আমার গন্তব্যে পৌঁছে গেছি। এই হচ্ছে আমাদের দাদু ডক্টর সঞ্জয় রাহা।
সবাই কেমন আছো? ভালো থাকো, আনন্দে থাকো।
আনন্দে থাকো আর সাইক্লিং করো।
হ্যাঁ, আর সবার খুব মাথা ব্যথা যে কী করে ভালো থাকবে না, মাথা ব্যথা হচ্ছে কী করে আরও ভালো হওয়া যায়, নিজেকে নিজের দোষগুলোকে কাটিয়ে কী করে আরও ভালো হওয়া যায়, আর আরও ভালো হতে পারলেই আনন্দে আমরা থাকতে পারবো। আসলে ভেতরে ময়লা মাটি রয়েছে তো, মনগুলো তেরা ব্যাকা হয়ে রয়েছে, এই তেরা ব্যাকাটাকে সোজা করে দিবে বলে আমরা ভালো থাকবো, আনন্দে
এই ঔষধগুলো নেওয়ার জন্য এখানে আসা।
আনন্দে থাকবো। আনন্দে থাকতে পারলে ভেতরটা একদম পরিষ্কার থাকে, আর সেখানে ওই মহাশক্তি খেলা করে।
এবার আমার গন্তব্যে চলে এসেছি। আর এই আমার বাহন এখানে রইল, থাক। আমরা এখন ঢুকবো ডিসপেন্সারিতে। জুতো পরে ঢুকে পড়লাম।
বাবা, এটাও পড়ে আছে, এটা তো
আমাদের অনেক বন্ধু এসছে এখানে। আমার আজকে সৌভাগ্য হলো দাদুর এই ডাক্তারখানায় আসা। দেখো সব কাগজের তৈরি। দেখো দাদুর হাতের কাজ দেখো। এখন আর সময় হয়ে ওঠে না এই কাজগুলো করার। সবই কাগজের তৈরি, পেপার দিয়ে, কোনো রং নেই।
খবরের কাগজের এবং কোনো রং নেই না, যেটা আছে সেগুলো হচ্ছে সমস্ত অ্যাডভার্টাইজের কাগজ কেটে করা। এই দেখ পেছনে সব লেখা দেখতে পাচ্ছি, হ্যাঁ এসব দেখতে পাবি লেখা আছে সব। হ্যাঁ, এইসব কাগজ মানে অ্যাডভার্টাইজের কাগজ কেটে করে, রং দেখা, এই দেখ রঙে দেখতে পাচ্ছিস সব লেখা আছে, এই অ্যাডভার্টাইজের কাগজ কেটে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, আরও দুটো দেখাই, আমার এখানে রয়েছে। হুম
দাদু আরো দেখাবে, চলো আসবো।
হ্যাঁ হ্যাঁ এই দেখা,
কৃষ্ণ, বাহ, তারপর লাইটটা বন্ধ করে আর ছবিটি ফুটে উঠেছে আরো। এও খবরের কাগজ দিয়ে তৈরি,
হুম দাঁড়া আরও দেখাচ্ছি, ধরে থাক, আরও ধরে থাক।
আরো বের করছে ঝুলি থেকে।
হ্যাঁ
এটা ঠাকুমার ঝুলি না, এটা দাদুর ঝুলি।
এই দেখ আমার একটা, এটা ঠিক আসেনি এখানে, এই দেখ এইটা দেখলে কিছুটা পাবি।
এইগুলো সরাসরি দেখতে পাবো কোথায় বলো?
এগুলো এখন তো আমার সে কোথায় ঢুকিয়ে রেখেছি, ঠিক আছে দাঁড়া আরও দেখাচ্ছি।
তাহলে এখানে এনে রাখবে, সবাই কম বেশি দেখবে, আমরাও দেখতে পাবো।
না রাখার জায়গা নেই তো, রাখ।
সবই কাগজের তৈরি।
হ্যাঁ সবই কাগজের।
হুম, পুষি বিড়াল।
হ্যাঁ আচ্ছা আমি হ্যাঁ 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 আমি লেটেস্ট একটা কাজ দেখাচ্ছি।
এখানে এক রমণী রয়েছে, আর এই একটা বাউল। এ হচ্ছে গরু, বাছুর।
বাছুর। হ্যাঁ হ্যাঁ এগুলো আমি আর সেট করবো, সময় করতে পারছি না।
ওই দেখো ঝুলি থেকে আরো বেরোচ্ছে।
সবটা মিলে একটা সেট, সবটা মিলে একটা সেট, সবটা মিলে এই যে রাখাল,
এ হচ্ছে গরু, ওই বাছুর, আর রাখাল সম্ভবত হাতেরটা। হ্যাঁ, আর এটা কি রাখাল রমণী?
রাখাল রমণী।
আচ্ছা,
এবং এগুলো একটা মজার ব্যাপার হচ্ছে, এগুলোর ভেতরে কিছু নেই, কোনো ওই যে থাকে বিচুলি বাঁশ, না না এসব কিচ্ছু নেই।
কিচ্ছু নেই।
দেখ এই দেখ হাত দিচ্ছে, এই দেখ কিচ্ছু নেই এর ভেতরে। এরকম করলে মুচড়ে যাবে একেবারে, আর হালকা পড়ে গেলেও কিছু হবে না। হ্যাঁ এমনকি রিপেয়ারেবল, ঠিক আছে। কিন্তু রিপেয়ার করতে গেলে যেটা হয়, কাগজের রং পাল্টে যায়, মানে এটা রেখে দিলে তখন যে কাগজটা দেওয়া হবে সেটা কালার একটু ফারাক হয়ে যাবে, কিন্তু রিপেয়ার করা যাবে।
আচ্ছা আচ্ছা,
হুম।
আমার কাজ হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা। এখন বাড়ির দিকে ফিরছি। রৌদ্র উঠেছে প্রচণ্ড, আর খিদেও পেয়েছে প্রচণ্ড। দেখি ফেরার পথে কোনো হোটেল পেলে হোটেলে দাঁড়িয়ে কিছু টিফিন করে নেব। চলো দেখি কোনো হোটেল দেখে একটু দাঁড়াই, সেখানে গিয়ে আজকের সকালের খাবারটা খেয়ে নিই। আর কিছু কথা বলে আজকের ভিডিওটা এখানেই রাখবো, ভিডিওটা আর বেশি বাড়াবো না। চলো আবার কোনো হোটেলে গিয়ে দেখা হচ্ছে। আমি এখন আছি ধারজাংলা। এখানে এই হোটেলে খাওয়া দাওয়া করলাম, পরোটা খেলাম, আর এখন আমার সাইকেল এখানে দাঁড়িয়ে আছে। এবার আমি যাব ওইদিকে। ভিডিওটি আর বড় করছি না, এখানে রাখছি আজকের ভিডিওটি। তা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর যদি চ্যানেলটি তোমাদের পছন্দ হয়ে থাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিওটি এইটুকুই, টাটা।